আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য গুলিস্তান ড্রেস হাউস থেকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস কাজের ড্রেস নিয়ে। সো ড্রেসগুলো আজকে দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এটা ভিতরে ইনার থাকবে, গলায় লেস ওয়ার্ক আছে এবং হাতেও লেস ওয়ার্ক আছে। আচ্ছা, খুব সুন্দর, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, সাইডে পার করা। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু 1450 টাকা।
1450। এটা হচ্ছে মিন্ট কালার, আর একটা হবে ব্ল্যাক কালার।
জি, 1450।
প্রাইসটা পড়বে হচ্ছে 1450। এই যেটা হচ্ছে black colour, same salwar same ওড়না, দামটা কি 1450।
1450।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই নায়রাটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালার আছে অনেকগুলা। সো এটা একটু দেখা, এটা হচ্ছে 3D কাজের মধ্যে, হ্যাঁ, মাল্টি কালারের, এবং শাইনিংটা হচ্ছে 3D shining দিচ্ছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই যেটার দামটা পড়ছে
দাম পড়তেছে আপু 1650।
1650। এটা জাম কালার। দেন আছে বাকি কালারগুলো দেখে আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, প্রাইসটা একই।
জি জি,
ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে রেড কালারটা, এটার প্রাইসটা পড়বে হচ্ছে
1699 আপু।
1699। আচ্ছা, দেন এটা একটা আছে হোয়াইট কালার, একই দাম
জি জি, 1699।
1699 টাকা, সম্পূর্ণটাই কাজ করা থাকছে 1699। নেক্সটটা দেখাচ্ছি, একটা কালার আছে, হ্যাঁ এটা একটা কালার, দামটা একই 1699। Sea green colour, same দাম, মাত্র 1699 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
সাইজ আছে অ্যাভেলেবেল আপু, হোলসেল প্রাইস আলাদা আপু।
নেক্সট কালেকশন দেখাবো, সাইজ অ্যাভেলেবল। এটাতে আপনারা কালার পাবেন অনেকগুলো। সো এটা হচ্ছে একটা গাউন, এটা হচ্ছে আপনার সফট জর্জেট, একদম সফট জর্জেটের মধ্যে সম্পূর্ণটা হচ্ছে রাবার এমবোস প্রিন্ট, হাতায় অর্গানজার প্যানেল, জামার নিচে অর্গানজার প্যানেল হবে, সালোয়ারের নিচেও প্যানেল আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা দাম পড়তেছে আপু 1699।
1699। কালার দেখাবো, এটা ইয়েলো কালার, দেন আছে সিভিট কালার, প্রাইস পড়বে হচ্ছে
1699। সাইজ অ্যাভেলেবেল আছে আপু, হোলসেল প্রাইস আলাদা।
1699 টাকা।
হোলসেল প্রাইসের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
নেক্সট গুলো দেখাচ্ছি। ওকে, হোলসেল যারা নেবেন ভাইদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোলসেল সম্পর্কে বলে দেওয়া হবে। সেটা হচ্ছে মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে 1699।
1699।
আর এটা হচ্ছে এটা যেটা হচ্ছে আপনার পেস্ট কালার, এই যেটা হচ্ছে পেস্ট কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1699।
1699।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, ভাই কালার আছে, কালার আছে, এই যে এটা হচ্ছে মিন্ট কালার, প্রাইসটা একই
জি জি, 1699।
1699, সালোয়ার থাকছে ওড়না থাকছে 1699-তে। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা এটা অনেক বেশি সুন্দর, সেম 1699।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে সফট জর্জেটের ভিতরে ইনার আছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর অন্যটা অর্গানজার মধ্যে কাজ করা। এটার দামটা পড়ছে 1750।
1750।
কালার দেখাচ্ছি হোয়াইট, আর এটা থাকছে রেড। প্রাইসটা একই 1750।
1750।
এটা হচ্ছে রেড কালারটা, এটা কিন্তু স্টক আউট ছিল, চলে আসছে 1750। সামনে যেহেতু কোরবানি, চাইলে কোরবানি ঈদের জন্য এটা আপনারা নিয়ে নিতে পারেন আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা খুবই হিট একটা গাউন। সো এটা সম্পূর্ণটাই কাজ থাকছে, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, অল ওভার ওড়নাতে। এটার প্রাইস কত পড়বে?
1799।
1799। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। কালার দুইটা, হোয়াইট আর এটা হচ্ছে ড্রাগন কালার। এই যে সম্পূর্ণটাই কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি 1799।
1799।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এই নায়রাটার মধ্যে কালার আছে অনেকগুলো, সম্পূর্ণটাই কাজ করা, গলায়, হাতায়, জামার সাইডে, নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1499। অরিজিনালটা একবার 99।
1499।
সাইজ আছে আপনার 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
36 থেকে 46 পর্যন্ত। হোয়াইটের পরে আছে এটা ব্লু কালার, এই যেটা ব্লু কালার, দামটা একই
জি জি, 1499।
1499। সো এটা হচ্ছে রেড কালার, অনেকগুলো কালার হবে, 1499। ওকে, নেক্সট করে দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা পেঁয়াজ কালার, সেম দাম।
1499।
বাকিগুলো দেখাই। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস 1499 টাকা।
99।
সো যা নিতে চাচ্ছে দ্রুত নিয়ে নেবেন।
অরিজিনালটা একবার ঘের বেশি আছে।
বডি সাইজ কত হবে ভাই এগুলো?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত, দাম 1499।
1499।
এটা একটা কালার হবে সেম 1499। এটা জাম কালার, একই প্রাইস। প্রত্যেকটার বডিতে এরকম কাজ থাকবে, দামটা পড়বে 1499।
1499।
আর একটা যেটা আছে এটা সি গ্রিন কালার, সেম দাম, অনলি 1499 টাকা।
1499।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটে। এটা সম্পূর্ণটা কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে সাইড থেকে ফাড়া হবে, সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচেও কাজ আর ওনাটা অল ওভার কাজ আছে। এটার প্রাইস কত পড়ছে?
1499।
1499। কালার দেখাচ্ছি। তো এটা হচ্ছে হোয়াইট কালার, দেন আরেকটা হবে জাম কালার, প্রাইসটা একই 1499, সেম সালোয়ার সেম ওড়না।
1499। জি
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালার, একই প্রাইস 1499 টাকা।
জি।
সালোয়ার একই থাকবে, মাত্র 1499। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিন্তু decent dress house, new market city complex, বিশেষ বিলের শপ নম্বর হচ্ছে 98, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।